আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনাদের যদি হোয়াটসঅ্যাপ বিজনেস থেকে থাকে, তাহলে আপনারাও কিন্তু হোয়াটসঅ্যাপ বিজনেসের মাধ্যমে একটা গ্রুপ তৈরি করতে পারবেন। সেখানে আপনাদের ফলোয়ার্স থাকবে, আপনাদের সকল আপডেটগুলো আপনারা গ্রুপ ফলোয়ার্সের মাধ্যমে সব কিছু শেয়ার করতে পারবেন। এখানে দেখেন, এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ আছে। যদি আপনারা গ্রুপগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এখানে আমি একটা গ্রুপ দেখাই, যেখানে দেখেন রাকিব হাসানের একটা গ্রুপ। এখানে দেখেন ৮,৫৭,০০০ মেম্বার কিন্তু এখানে আছে। এখানে কিন্তু তিনি সকল আপডেট এবং নোটিশগুলো কিন্তু এই গ্রুপের মাধ্যমে শেয়ার করতেছে। তো এখানে দেখেন ফলো চ্যানেল, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমিও তার গ্রুপের একজন সদস্য হয়ে যাব। তো আপনাদের যদি কোনো শপ থাকে, কোনো দোকান থাকে, কোনো প্রোডাক্ট থাকে, অথবা যদি আপনারা এমন কিছু চাচ্ছেন যার মাধ্যম থেকে আপনারা শুধু আপডেটগুলো প্রোভাইড করবেন, তো সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে একটা চ্যানেল খুলে আপনারা কাজ করতে পারেন। তাহলে আপনারা এখান থেকে খুব সহজে কাস্টমারের সকল প্রকার আপডেটগুলো আপনারা দিতে পারবেন এবং খুব সহজে এখান থেকে কিন্তু আপনাদের মেম্বারগুলোকেও আপনারা দেখতে পারবেন। এখান থেকে আরেকটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু আনলিমিটেড ফলোয়ার্স আপনারা নিতে পারবেন। কিন্তু আপনারা যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলেন অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল খোলেন, সেক্ষেত্রে তাদের একটা লিমিট থাকে, সেই লিমিট পর্যন্ত আপনারা শুধুমাত্র মেম্বারগুলো নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনাদের যদি একটা চ্যানেল থাকে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কিন্তু আনলিমিটেড মেম্বারগুলো আপনারা জয়েন করাইতে পারবেন এবং আপনারা যে নোটিশগুলো দিবেন, যে আপডেটগুলো দিবেন, সকল আপডেটগুলো কিন্তু একসাথে সকল মেম্বাররা দেখতে পারবে। তো কিভাবে চ্যানেল ক্রিয়েট করবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাই। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বিজনেসটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন যে আপডেট একটা অপশন আছে। দেখেন, আপডেট অপশনটা খুঁজে নেবেন এবং আপডেট অপশনের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের আপডেট চ্যানেলের ভিতরে নিয়ে আসবে। আপনারা যেহেতু নতুন একটা চ্যানেল ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ক্রিয়েট চ্যানেল একটা অপশন আছে। তো ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন কন্টিনিউ আছে, কন্টিনিউ করে দিবেন। এরপর এখানে আপনারা কি করবেন, চ্যানেলের একটা নাম দিয়ে দিবেন। হ্যাঁ, আপনারা চাইলে দোকানের নাম, যে কোনো একটা এখানে নাম দিয়ে দিবেন। দেন এখানে আমার নাম দিয়ে দিচ্ছি। যদি আপনারা শপের নাম দিতে চান, দোকানের নাম দিতে চান, সেক্ষেত্রে আপনারা সেটা দিতে পারবেন। এখানে আপনারা কিছু ডেসক্রিপশন লিখে দিবেন। জাস্ট আমি কোনো ডেসক্রিপশন দিলাম না, শুধুমাত্র কয়েকটা ওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে নিচে দেখেন ক্রিয়েট চ্যানেল একটা লেখা আসছে, তো এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। দেন এখানে আমরা যখনই ক্লিক করব, তখন দেখবেন যে আমাদের কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে, একটা গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। এখানে শুধুমাত্র আপনি যে নোটিশগুলো দিবেন, সকল মেম্বাররা কিন্তু সেই নোটিশগুলো দেখতে পারবে, কিন্তু তারা নোটিশের রিপ্লাইগুলো দিতে পারবে না। তো সেই বিষয়টা কীরকম, এখানে শুধু আপনিই মেসেজ করতে পারবেন, অন্য কেউ এই গ্রুপে মেসেজ করতে পারবে না। এখন দেখেন আমাদের এখানে একটা লোগো প্রয়োজন। লোগোর জন্য আপনারা জাস্ট থ্রি ডট আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করে এডিটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে ক্যামেরা আইকনের উপরে ক্লিক করে এখান থেকে আপনারা গ্যালারিতে গিয়ে যে কোনো একটা লোগো দিতে পারবেন। দেন আমরা গ্যালারিতে চলে গেলাম। এরপরে আমরা যে কোনো একটা এখানে একটা লোগো দিয়ে দিলাম। আচ্ছা, লোগো দেওয়ার পর দেন এখানে নিচে সেভ লেখা আছে, আমরা সেভ করে দিলাম। দেন এখানে কিন্তু আমাদের চ্যানেলও ক্রিয়েট করা হয়ে গেল এবং আমাদের লোগো কিন্তু সেট করা হয়ে গেল। যেহেতু আমরা নতুন ক্রিয়েট করছি, এখানে কোনো ফলোয়ার্স নাই। আপনারা যখন আপডেট দিতে থাকবেন এবং যখন আপনাদের মেম্বারদেরকে আপনারা চ্যানেলটা দেখাইয়ে দিবেন, তখন দেখবেন যেখানে আপনাদের ফলোয়ার্সগুলো বাড়তে থাকবে। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের চ্যানেলটা কিভাবে শেয়ার করবেন। শেয়ার করার জন্য আপনারা জাস্ট চ্যানেলের লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিলে নিচে দেখবেন যে কিছু অপশন আছে। এই অপশনের ভিতর থেকে একটু নিচে আসলে এখানে দেখবেন যে চ্যানেল লিঙ্ক, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করবেন। তাহলে আপনার এই চ্যানেলের যে লিঙ্কটা থাকবে সেই লিঙ্কটা কপি হয়ে যাবে এবং আপনি সকল মেম্বারদেরকে এই লিঙ্কটা দিয়ে দিবেন, সবাই এই চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং আপনি যেই নোটিশগুলো, তথ্যগুলো এখানে আপডেট দিবেন সব কিছুই কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। দেন আমাদের আরেকটা চ্যানেল আছে, আমরা সেই চ্যানেলটা দেখি। এই যে দেখেন, এই চ্যানেলে কিন্তু আমাদের সকল প্রোডাক্টগুলো আপডেট দেওয়া হয়, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চ্যানেল তৈরি করা খুবই সহজ। কিভাবে চ্যানেল তৈরি করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাইলাম এবং এখান থেকে আপনারা কিভাবে নোটিশগুলো, তথ্যগুলো নেবেন একেবারে খুবই সহজ। আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যেভাবে ফটো শেয়ার করেন, টেক্সট শেয়ার করেন, সব কিছু সেমভাবে আপনারা কাজ করতে পারবেন। আশা করি হোয়াটসঅ্যাপে কিভাবে একটা চ্যানেল তৈরি করতে হয় এবং কিভাবে ফলোয়ার্স নিয়ে আপনারা কাজ করবেন গ্রুপের মাধ্যমে, সেই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।